বিশ্ব রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর মার্কিন সামরিক রণকৌশলে এক বড় পরিবর্তনের সাক্ষী হল বিশ্ব। বড়দিনের রাতে নাইজেরিয়ায় ইসলামিক স্টেট বা আইএসের আস্তানায় এক শক্তিশালী বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই হামলাকে খোদ মার্কিন প্রেসিডেন্ট donald trump অভিহিত করেছেন আইএসের জন্য বড়দিনের উপহার হিসেবে। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তার নির্দেশেই বড়দিনের এই বিশেষ সময়টি বেছে নেওয়া হয়েছে। নাইজেরিয়ার সোকোতো প্রদেশে আইএসের লক্ষ্যবস্তুতে এই প্রাণঘাতী হামলা চালানো হয়। ট্রাম্পের দাবি, নাইজেরিয়ায় দীর্ঘদিন ধরে খ্রিস্টানদের ওপর চলা গণহত্যার প্রতিবাদেই তিনি এই পদক্ষেপ নিয়েছেন। তিনি আরও হুঁশিয়ারি দেন, যদি খ্রিস্টানদের ওপর হামলা বন্ধ না হয় তবে আগামীতে আরও বড় ধরনের সামরিক পরিস্থিতির মুখে পড়তে হবে জঙ্গিদের। মার্কিন আফ্রিকা কমান্ড বা আফ্রিকম জানিয়েছে, নাইজেরিয়া সরকারের সাথে সমন্বয় করেই এই অপারেশন চালানো হয়েছে। তবে ট্রাম্পের এই পদক্ষেপ নিয়ে খোদ যুক্তরাষ্ট্রেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ডেমোক্র্যাটদের সমালোচনার জবাবে ট্রাম্প দাবি করেছেন, তিনি নিজে এই আদেশ দিয়েছেন বলেই বিরোধীরা এর বিরোধিতা করছে। এদিকে নাইজেরিয়ার পাশাপাশি ভেনেজুয়েলার ওপর চাপ বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। দেশটির জলসীমায় বিপুল সেনা মোতায়েন এবং একের পর এক তেলবাহী জাহাজ জব্দ করেছে মার্কিন নৌবাহিনী। ভেনেজুয়েলা সরকার একে আন্তর্জাতিক জলদস্যুতা বলে নিন্দা জানালেও নিজের আমেরিকা ফার্স্ট নীতিতে অটল রয়েছেন ট্রাম্প।